চাপানের পর কিভাবে আপনারা পরিচর্যা করবেন শশা গাছের, সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, এখানে যে জমিতে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই জমির আমি চাপানের আগে পর্যন্ত সমস্ত পরিচর্যা আপলোড করেছি এবং চাপান জাস্ট কিছুদিন আগে দেওয়া হয়েছে। চাপান দেওয়ার পর কোন কোন পরিচর্যা করেছি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভালো করে যদি লক্ষ্য করেন গাছগুলো দেখতে পাবেন যে গাছ এখন বেশ গ্রোথ সুন্দর রয়েছে এবং দ্রুত বড় হচ্ছে। সেই সাথে দেখুন মাচা করার কাজ শুরু হয়ে গেছে এবং এই যে দেখুন খুঁটিগুলো গাড়া হয়েছে, মাচা হচ্ছে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভালোভাবে দেখাই এবং ভালোভাবে বোঝাই যে আপনারা চাপানের পর কোন কোন সার ব্যবহার করবেন বা কোন কোন ঔষধ ব্যবহার করবেন, কীভাবে জলসেচ দেবেন, সমস্তটা আমি দেখাচ্ছি।
সর্বপ্রথম এখানে গাছটা আমি প্রথমে দেখাই আপনাদের। এখানে গাছ যদি আপনারা দেখেন ভালো করে, গাছ তো দেখতে সুন্দর লাগছে এবং গাছ এরপর ডগ মেলবে। আর সেই সাথে দেখুন সাথী ফসল হিসাবে কিন্তু করলাটাও উকি মারছে। তো যাই হোক, এখানে গাছটা আপাতত দৃষ্টিতে ভালো মনে হলেও আমার কাছে এটা কিন্তু একদমই সঠিক নয় গাছটা। তার কারণ গাছ তো যথেষ্ট সবুজ রয়েছে, একটা প্রবলেম আছে যেটা, সেটা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো ওখানের যে পাতাগুলো দেখছেন, কিছু দেখুন এখনও পাতা মানে মোড়া মোড়া রয়েছে প্রথম, আর দ্বিতীয় পাতাটা একটু মোটা হয়ে গেছে, অর্থাৎ গাছের গ্রোথ কিন্তু থমকে যাওয়ার ভয় থাকে এই যদি পাতা মোটা হয়ে যায়। সবুজ তো আছে, গাছের পাতা একটাও হলুদ হয়নি ঠিকই, কিন্তু গাছের পাতাটা একটু মোটা আছে, এক্ষেত্রে গাছের গ্রোথ ব্যাহত হতে পারে। তো আমি গাছের গ্রোথ ব্যাহত হতে দেবো না, কারণ আমি সঠিক পরিচর্যার মাধ্যমে এটাকে ঠিক করে নেবো, এটা নিয়ে আমার কোনো টেনশন নেই। তো এখন যেটা করতে হবে, এই অতিরিক্ত টেম্পারেচারে মাটি কিন্তু সবসময় ভেজা রাখার চেষ্টা করতে হবে। দেখুন আমার যেমন মাটি ভেজাই আছে, তো মাটিটা এই সময় একটু ভেজা রাখার চেষ্টা করবেন। আর এখানে আমি চাপান দেওয়ার ভিডিও তো দিয়েছিলাম, চাপান দেওয়ার ভিডিওর পর এখানে একবার জলসেচ দেওয়া হয়েছে, তারপর একবার ঔষধও ব্যবহার করা হয়েছে, আর আজ আরেকবার ঔষধ ব্যবহার করা হবে। তো কোন ওষুধ ব্যবহার করব বা আগে কোন ওষুধ ব্যবহার করেছি সেগুলোও আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো সর্বপ্রথম এখানে আমি যদি চাপানের পরে বলি, চাপানের পরে দুটো মাত্র ওষুধ একসাথে দেওয়া হয়েছিল। যেহেতু আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারাও সকলেই লক্ষ্য করছেন যে এবছর পোকার চাপটা অতিরিক্ত, অর্থাৎ পোকার উৎপাত প্রচুর বেশি। তার জন্য ওই সময় একটা পোকার ওষুধ হয় যেটার নাম হলো EM1, emamectin benzoate, এই ওষুধটা ব্যবহার করা হয়েছিল। আর তার সাথে ফাঙ্গিসাইড হিসাবে স্প্রিন্ট, এই দুটো কিন্তু আমি ব্যবহার করেছিলাম চাপানের পর। আর আজকে কোনটা ব্যবহার করব সেটা আমি দেখাচ্ছি আপনাদের। আর কোনো এখন সার দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই চাপান সার দিয়েছি। আপনারা যদি না ভিডিওটা দেখেছেন দেখে আসবেন চাপানের ভিডিও। তো চাপানে কোন কোন সার ব্যবহার করেছি, কীভাবে চাপান দিয়েছি, সেখানে সমস্তটা আলোচনা করা আছে। আর এখানে এরপর দেখুন মাচা তৈরি করার শুরুর কাজ হয়ে গেছে। মাচার ভিডিও আমি আর দেবো না, কারণ এই জমিরই আমি গত বছরের একটা মাচার ভিডিও আপলোড করেছিলাম, ওই পদ্ধতিতেই মাচা হবে, তার জন্য আর মাচার ভিডিওটা আমি দিচ্ছি না। যদি আপনারা ওই ভিডিওটা দেখতে চান এখানে আপনারা দেখে নিতে পারেন আমাদের চ্যানেল থেকে, অথবা ডেসক্রিপশন বক্সেও কিন্তু ক্লিক করে মাচার ভিডিওটা দেখতে পারেন। তো যাই হোক, এরপর কিন্তু আজকে কোন ওষুধটা ব্যবহার করব আমি সেটা দেখাচ্ছি।
এখন দেখুন ওষুধ দেওয়া শুরু হয়ে গেছে এবং এটাতে আমি আজকে ব্যবহার করছি অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকলটা ব্যবহার করছি কারণ ফাঙ্গিসাইডের জন্য, ফাঙ্গাসের আক্রমণ, এটা হচ্ছে একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটা ব্যবহার করার ফলে কিন্তু আপনার গাছ হলুদ হবে না। ফাঙ্গিসাইড ব্যবহার করা হচ্ছে। আর তার সাথে আরেকটা জিনিস ব্যবহার করছি, যেটা হলো একতারা। যেহেতু সাদামাছিটা টুকটাক রয়েছে তার জন্য একতারা আর অ্যান্ট্রাকল এই দুটো ব্যবহার করছি। এরপরই আর কিছুদিন পর কিন্তু এটা বুস্টার 3 দিতে হবে, অর্থাৎ বুস্টার 3 দেওয়ার সময় হয়ে গিয়েছে। পারলে কালকেই আমি দিয়ে দিতে পারি বা কিছুদিন পরেও দিতে পারি। বুস্টার 3 দেওয়ার পর যেটা করতে হবে, এরপর গাছটাকে বৃদ্ধি করার জন্য ভিটামিন ব্যবহার করতে হবে। তো ওটা আমি পরের ভিডিওতে দেখাবো কী ভিটামিন ব্যবহার করছি, কীভাবে ব্যবহার করছি। আর আমি প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড দেওয়ার চেষ্টা করি একটা। যেমন এই গাছটাতে 3 থেকে 4 বার কিন্তু ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি সাপ দিয়েছিলাম, তারপর স্প্রিন্ট দিয়েছি এবং আজ আমি অ্যান্ট্রাকল ঔষধটা ব্যবহার করছি। তো ফাঙ্গিসাইডটা মাস্ট শশার জন্য, ফাঙ্গিসাইড আগে থেকে দিয়ে যেতে হয়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার গাছ হলুদ হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে যেমনটা দেখুন, একটা গাছও কিন্তু আমার হলুদ নেই, সমস্ত গাছ সবুজ রয়েছে। একটাই প্রবলেম যে গাছের পাতাগুলো একটু এখনও মোড়া মোড়া ভাব রয়েছে, অর্থাৎ এখনও মাকড় রয়েছে। তো মাকড়ের জন্য ভাবছি আর একটা ওষুধ কিছু একটা ব্যবহার করতে হবে। তো মাকড়ের ওষুধটা দেওয়ার পর জাস্ট একটা ভিটামিন দেবো, তাহলেই গাছের ডোগ কিন্তু বৃদ্ধি হবে। আর মাচা তো হয়েই যাচ্ছে, মাচা এই সময় মাচা করে নিলে গাছ তাড়াতাড়ি মাচায় উঠে যাবে। এখনও গাছে কিন্তু কোনো ভিটামিন প্রয়োগ করা হয়নি। এরপর পরবর্তীতে আমি কিন্তু ভিটামিন ব্যবহার করব এবং সেটা আপনাদের সামনে দেখাবো। আপনারা কমেন্ট করুন যে এই জমিটার সমস্ত পরিচর্যা দেখতে চান কি না। যদি দেখতে চান তাহলে সকলে কমেন্ট করুন। আর ভিডিওটিকে প্রত্যেকেই যত বেশি পরিমাণে পারবেন শেয়ার করবেন, যাতে অন্যান্য কৃষকরা দেখতে পায় যে কোন পদ্ধতিতে চাষাবাদ, বিশেষ করে শসা চাষ করলে আপনারা দীর্ঘদিন কিন্তু ফল পেতে পারেন বা এই অতিরিক্ত টেম্পারেচারের মধ্যেও আপনার গাছকে সুস্থ সবল রাখতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও এটুকুই এবং পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে আপনারা নিত্য নতুন কোনো না কোনো জিনিস শিখতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থেকে জয়েন হয়ে যান।